ব্রাজিলের বাজারে নিজেদের প্রোডাক্ট পাঠাতে গিয়ে অনেক এক্সপোর্টারই একটা কমন সমস্যায় পড়েন। সেখানকার ট্যাক্স সিস্টেমটা বেশ জটিল, কিন্তু এটাকে একটা ধাঁধার মতো ভাবা যেতে পারে, যার সমাধান আছে। চলুন, এই আলোচনায় আমরা সেই ধাঁধার জটগুলো এক এক করে খুলি। ভাবুন তো, ব্রাজিলের সাথে একটা দারুণ এক্সপোর্ট ডিল প্রায় হয়েই গেছিল, কিন্তু একদম শেষ মুহূর্তে এসে ডিলটা আর হল না। কেন হয় এমনটা? এটা কিন্তু অনেক এক্সপোর্টারের জন্যই একটা বিশাল চিন্তার কারণ। বেশিরভাগ সময়ই এর পেছনে কারণটা একটাই, হিডেন ল্যান্ডেড কস্ট। মানে পণ্যটা ব্রাজিলে পৌঁছানোর পর যে চূড়ান্ত খরচটা দাঁড়ায়, সেটা এতটাই অপ্রত্যাশিত হয় যে বায়ার অবাক হয়ে যায়, আর সম্ভাবনাময় অনেক ডিল এভাবেই ভেস্তে যায়। আচ্ছা, এই পুরো ব্যাপারটা সহজে বোঝার জন্য আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে জানব এই লুকানো খরচটা আসলে কি, তারপর দেখব কাস্টমস ভ্যালু, ব্রাজিলের ট্যাক্স সিস্টেম আর একটা সত্যিকারের উদাহরণ দিয়ে পুরো হিসাবটা কষে দেখব। আর সবশেষে কমন ভুলগুলো এড়িয়ে কিভাবে কনফিডেন্সের সাথে কোটেশন দেওয়া যায়, সেটাও আলোচনা করব। আমদানি খরচ হিসাব করার জন্য সবচেয়ে জরুরি যে জিনিসটা বুঝতে হবে, সেটা হলো কাস্টমস ভ্যালু। বলতে পারেন, সব ট্যাক্স ক্যালকুলেশনের এটাই হলো স্টার্টিং পয়েন্ট। তো কাস্টমস ভ্যালু, ব্রাজিলে যাকে বলা হয় ভ্যালার আডুয়ানেরো, এটা হলো সেই বেস ভ্যালু যার উপর ভিত্তি করে ব্রাজিলের বেশিরভাগ ইম্পোর্ট ট্যাক্স ক্যালকুলেট করা হয়। এর ফর্মুলাটা কিন্তু খুব সহজ। পণ্যের আসল দাম, আন্তর্জাতিক পরিবহন বা ফ্রেটের খরচ আর ইন্স্যুরেন্স, এই তিনটা জিনিস যোগ করলেই কাস্টমস ভ্যালু পাওয়া যায়। এই যে সিআইএফ ভ্যালু, এটাই হলো ট্যাক্স হিসাব করার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। ব্রাজিলের ট্যাক্স সিস্টেমটা অনেকটা একটা বিল্ডিং বানানোর মতো, যেখানে একটার উপর আরেকটা ট্যাক্সের লেয়ার বসে ফাইনাল কস্টটা তৈরি হয়। একে একটা ট্যাক্স স্ট্যাক বলা যেতে পারে। এখানে দেখুন ব্রাজিলের প্রধান ট্যাক্সগুলো কি কি। ফেডারেল লেভেলে আছে আইআই বা ইম্পোর্ট ডিউটি, আইপিআই বা এক্সাইজ ট্যাক্স আর পিআইএস সিও ফিজ। আর স্টেট লেভেলে আছে আইসিএমএস। সবচেয়ে ইন্টারেস্টিং বা বলা ভালো জটিল ব্যাপার হলো, এই আইপিআই আর আইসিএমএস কিন্তু আগে ট্যাক্সগুলো যোগ করার পর যে অ্যামাউন্টটা দাঁড়ায়, তার উপর ক্যালকুলেট করা হয়। মানে ট্যাক্সের উপর ট্যাক্স, আর এতে খরচটা লাফিয়ে লাফিয়ে বেড়ে যায়। চলুন এবার একটা বাস্তব উদাহরণ দিয়ে দেখি এই ল্যান্ডেড কস্টটা আসলে কিভাবে ক্যালকুলেট করা হয়। এই অংশটা দেখলে পুরো ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। আমরা মোট ছয়টা ধাপে এই হিসাবটা করব। প্রথমে কাস্টমস ভ্যালু ঠিক করব, তারপর এক এক করে ফেডারেল আর স্টেটের ট্যাক্সগুলো যোগ করে ফাইনাল খরচের দিকে এগোব।
আচ্ছা, ধরুন একটা চালানের পণ্যের দাম দশ হাজার ডলার, ফ্রেট চার্জ সাতশো ডলার আর ইন্স্যুরেন্স একশো ডলার। তাহলে আমাদের মোট কাস্টমস ভ্যালিউ বা সিভি দাঁড়ালো দশ হাজার আটশো ডলার। আর হিসেবের সুবিধার জন্য আমরা এখানে কিছু ট্যাক্স রেট ধরে নিচ্ছি। প্রথম ধাপ, ইম্পোর্ট ডিউটি বা আইডি। কাস্টমস ভ্যালিউ মানে দশ হাজার আটশো ডলারের ওপর চোদ্দ শতাংশ ধরলে এটা আসে পনেরোশো বারো ডলার। আমাদের ট্যাক্সের স্ট্যাকটা কিন্তু এখান থেকেই শুরু হলো। এরপর আসছে আইপিআই। এখানে একটা ব্যাপার খেয়াল করতে হবে, আইপিআই কিন্তু শুধু কাস্টমস ভ্যালুর ওপর ক্যালকুলেট হয় না, এটা হয় কাস্টমস ভ্যালু আর ইম্পোর্ট ডিউটি যোগ করার পর যে অ্যামাউন্টটা আসে তার ওপর। তাই এর পরিমাণ দাঁড়ালো এক হাজার দুশো একত্রিশ ডলার। এখান থেকেই ট্যাক্সের লেয়ারগুলো স্পষ্ট হতে শুরু করে। তিন নম্বরে আছে পিওআইএস আর কোফিন্স। এই ট্যাক্সটা আবার মূল কাস্টমস ভ্যালুর উপরেই গণনা করা হয়। তো আমাদের উদাহরণে এগারো দশমিক পঁচাত্তর শতাংশ হারে এটা হচ্ছে এক হাজার দুশো উনসত্তর ডলার। আর সব শেষে আসছে আইসিএমএস, যেটা ফাইনাল কস্টের উপর সবচেয়ে বড় প্রভাব ফেলে। এটা কাস্টমস ভ্যালু আর আগের সব ট্যাক্স যোগ করার পর যে বিশাল অ্যামাউন্টটা হয় তার ওপর ক্যালকুলেট করা হয়। আর এর একটা বিশেষ গ্রস আপ পদ্ধতি আছে, মানে ট্যাক্সের বেসের মধ্যেই ট্যাক্সটা যোগ করা থাকে। এক কথায় এটা ফাইনাল অঙ্কটাকে অনেকখানি বাড়িয়ে দেয়। ফলে দেখুন, এর পরিমাণ প্রায় তিন হাজার দুশো বাহান্ন ডলার। আর এই চার্টটা দেখলেই পুরো ব্যাপারটা একদম দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে। কোথায় শুরু হয়েছিল? দশ হাজার আটশো ডলারের কাস্টমস ভ্যালু দিয়ে, আর সব ট্যাক্স যোগ করার পর দেখুন কোথায় গিয়ে দাঁড়ালো ব্যাপারটা, প্রায় আঠারো হাজার ডলারের ওপরে। এটাই হলো সেই আহা মোমেন্ট। এই যে বিশাল ফারাক, এটাই সেই হিডেন কস্ট, যা দেখে বায়ার পিছিয়ে যায় আর ভালো ভালো ডিল নষ্ট হয়ে যায়। তাহলে প্রশ্ন হল, এই বড় বড় ভুলগুলো এড়ানোর উপায় কি? চলুন এবার কিছু কার্যকরী টিপস জেনে নিই, যা দিয়ে হিসাবটা আরও নিখুঁত করা যাবে। দেখুন, কিছু কমন ভুল প্রায়ই হয়, যেমন পণ্যের এনসিএম কোডটা আন্দাজে ধরে নেওয়া অথবা ট্যাক্স ক্যালকুলেশনের জন্য শুধু এফওবি ভ্যালিউ ব্যবহার করা। আবার অনেকেই আইসিএমএসের ওই গ্রস আপ হিসাবটা ভুলে যান। এর বদলে যা করা উচিত তা হল আমদানিকারকের সাথে কথা বলে এনসিএম কোডটা কনফার্ম করা, সবসময় পুরো সিআইএফ ভ্যালু দিয়ে হিসাব শুরু করা আর রাজ্যের ট্যাক্সের জন্য সঠিক ফর্মুলা ব্যবহার করা। আসল কথা হল, কোনো কিছু আন্দাজে না করে সরকারি টুল দিয়ে ভেরিফাই করে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। ব্রাজিলের কেন্দ্রীয় রাজস্ব বোর্ড মানে রেসেইটা ফেডারেলের একটা অনলাইন সিমুলেটর আছে।
ওটাকেই ব্রাজিলের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য অফিসিয়াল ইম্পোর্ট ট্যাক্স ক্যালকুলেটর বলা যেতে পারে। বেশ, এত কিছু জানার পর এবার আত্মবিশ্বাসের সাথে বায়ারকে কোটেশন দেওয়ার পালা। এর মূল চাবিকাঠি হল স্বচ্ছতা, আর তার জন্য একটা খুব সহজ কিন্তু কার্যকরী টুল আছে। যখনই কোনো কোটেশন পাঠাবেন, তার সাথে এই ছোট্ট টেমপ্লেটটা জুড়ে দিতে পারেন। এখানে পণ্যের এনসিএম কোড, দাম, ফ্রেট, ইন্স্যুরেন্স আর মোট কাস্টমস ভ্যালু সব পরিষ্কার করে লেখা থাকবে। এটা বায়ারকে নিজের দিক থেকে ট্যাক্সগুলো যাচাই করতে সাহায্য করবে, আর আপনাদের মধ্যে একটা স্বচ্ছ আলোচনার সুযোগ তৈরি হবে। তাহলে শেষ প্রশ্নটা হল, ব্রাজিলের বায়ারের সাথে আপনার দাম নিয়ে যে আলোচনাটা হচ্ছে, সেটা কি সঠিক সংখ্যা দিয়ে শুরু হচ্ছে? কারণ মনে রাখতে হবে, একটা সফল চুক্তির জন্য সঠিক শুরুটা কিন্তু খুব জরুরি।